আপনারা জানেন যে স্কুল কলেজ এর একশো গজের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি বা ইউজ, সেবন, এটা অ্যাপ্রুভ নয়। এটা কটপা যে এজেন্সি আছে সেই অ্যাক্টে এটা সম্ভব নয়। আমাদের হাসপাতালটা অলরেডি নো স্মোকিং জোন এবং নো টোব্যাকো জোন। আমরা আবেদন করব গভর্নমেন্ট, বোথ সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট অথরিটিসের কাছে যে রুবি হসপিটাল শুধু না, যে কোনো প্রাইভেট এবং যে কোনো গভর্নমেন্ট হসপিটালের আশেপাশে একশো গজের মধ্যে যেন তামাকজাত দ্রব্যের বিক্রি এবং সেবন বন্ধ করার অ্যাক্ট আনা হয়। আপনারা জানেন, যখন কারোর মানুষ নিজের বাড়ির লোক অসুস্থ থাকে, তারা নানান চিন্তায় থাকে, দুশ্চিন্তায় থাকে, স্ট্রেসে থাকেন, কেন জানি না লোকে মনে করেন যে স্ট্রেস থেকে বাড়ার বার করার জন্য নিজেকে দু একটা আরও স্মোক করি, আর একটুখানি অন্য টাইপের কিছু এইসব তামাকজাত দ্রব্য খাই। তো তখন তারা আরেকজনকে বাঁচাতে এসে নিজেরাও আস্তে আস্তে ক্যান্সার, অজান্তেই ক্যান্সার ডাউনলোড করতে শুরু করে নিজেদের মধ্যে। তো সেই জায়গায় আমাদের আবেদনটা যদি থাকে তাহলে আমরা খুবই খুশি হব এবং অনেক মানুষের সুবিধে হবে। আর আমরা শেষ করবো প্রোগ্রামটা বাই আর র্যালি, যেটা রুবি হসপিটাল থেকে অ্যাক্রোপলিস মল অবধি যাবে। We are really thankful to Kolkata Police যে আজকের বিশেষ দিনে অলরেডি প্রায় ইলেকশনের কলকাতার আর একদিন বাকি, মাঝখানে একটা দিন রয়েছে, তারপরেও ওনারা very kind enough to give us special permission. বোধহয় এই ব্যাপার বলেই ওরা পারমিশনটা ওনারা দিতে পেরেছেন। We are really thankful. আর আমাদের পেছনে যে আপনারা ট্যাবলো দেখছেন আমার পেছনে, সেই ট্যাবলো কলকাতার বিভিন্ন জায়গায় আজকে ঘুরবেন মানুষজনের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য যে তামাক সেবন বন্ধ করতে হবে, আর তামাক যারা এখনও নেয় না তারা যেন না বলতেই থাকে, এটাই আমাদের কাজ।
সর্ব সর্বশেষ কি মেসেজ?
মেসেজ যেটা সিলেক্টেড হয়েছে as the best message in this phase of life আজকের দিনে, আমাদের দুদিন পরেই কলকাতায় ভোট, সেটা হচ্ছে নো ভোট টু টোব্যাকো। আমরা চাই মানুষ যেন একটিও ভোট টোব্যাকোকে না দেয়। So that is our message. এবং ইয়াং জেনারেশনের মধ্যে যারা প্রথম এবছর ভোট দেবে তাদের মধ্যে উত্তেজনা সাংঘাতিক, এবং তারা যেন এটাও মাথায় রাখে যে তারা যখন দেশের জন্য কাজ করছে তারা নিজের জন্য প্রথম ভাবতে হবে, কারণ তারা ইয়াং জেনারেশনই হচ্ছে দেশের ভবিষ্যৎ। তারা যদি আস্তে আস্তে ক্যান্সার বা অন্যান্য অসুখের আওতায় চলে যায়, যেটা কিনা আমরা জানি যে তামাকজাত দ্রব্য সঙ্গে সঙ্গে কোনো ক্ষতি করে না, আস্তে আস্তে ক্যান্সার ডাউনলোড করে, আস্তে আস্তে সিওপিডি, হার্ট ডিজিজ ডাউনলোড করে। তো সেইটা আমরা চাইছি যাতে বন্ধ হয়, এটাই আমাদের মেসেজ।